হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি এই চ্যানেলে কেন।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখতে চলেছি, আপনারা ঠিকই ধরেছেন যে আপনারা এখানটি দেখতে পাচ্ছেন sofik borsha এবং সবাই মিলেমিশে কাজ করতে চাইছে এবং এরা কি নতুন একটা নাটক নিয়ে আসতে চাইছে সেটি আমি আপনাদেরকে জানাতে চাইব। তবে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা যেখানটি দেখতে পাচ্ছেন এখানটি কিন্তু sofik এবং borsha তারা কিন্তু দুজন মিলে একসঙ্গে তারা কিন্তু নাটক একটি তৈরি করছে। আর সেখানটি দেখানো হচ্ছে যে sofik সে কিন্তু ক্যামেরাম্যান করছে এবং সে কিন্তু ভিডিও এডিটিংও করবে আর কি। সে কিন্তু ক্যামেরাম্যান করছে এবং সে কিন্তু এতে নায়কও সে কিন্তু অভিনয় করবে। তবে কি এটা কি হতে চলেছে, এই নাটকের নাম কি হতে চলেছে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে কিন্তু খুব শীঘ্রই এই নাটকটি আসতে চলেছে। আর আপনারা জানেন যে এই নাটকটি কোন চ্যানেলে আসবে, কিভাবে আসতে চলেছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে পল্লিগ্রাম টিভিতে চলে আসবে হয়তো এই নাটকটি, বা আপনারা মনের মতো টিভিতে দেখতে পারবেন না। বন্ধুরা, এটা কখনোই হবে না, এটা আপনারা দেখতে পারবেন শুধুমাত্র আপনারা borsa চ্যানেলে। borsa চ্যানেলের নাম কি ছিল? borsa অফিসিয়াল টু, যেখানটি আপনারা অনেক নাটক দেখেছেন। অবশেষে এই নাটক নতুন একটি নাটক সেটিও আসতে চলেছে সফিকের সঙ্গে। তবে আপনারা দেখেছেন অনেক দিন ধরে borsha সে কিন্তু তার নিজের চ্যানেলে borsha অফিসিয়ালে সে কিন্তু ভিডিও সেরকম আপলোড করেনি। তবে কিন্তু আরেকটি যে ভিডিওটা অলরেডি এডিটিং তাদের করা হয়ে গেছিলো সেই ভিডিওটা ইতিমধ্যে আপলোড করেছে। কিন্তু এরপরে যে সফিকের সঙ্গে যে নাটকটি আসতে চলেছে সেটি খুবই শীঘ্রই আপলোড করতে চলেছে। আর borsa অফিসিয়াল চ্যানেলে খুব শীঘ্রই এক মিলিয়ন সাবস্ক্রাইবারও কমপ্লিট করে ফেলবে। এর লিগে আপনাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও অল করে দেবেন। আর বন্ধুরা, এরকম যে সমস্ত পল্লিগ্রাম টিভিতে sofik নাটক আপলোড করতো বা সফিকের যে সমস্ত নাটক আপনারা আগে থেকে দেখতেন, বর্ষাও কিন্তু অনেকটা হিরোইনে কম নয় এবং এদিকে কিন্তু হিরোর মধ্যে সফিকও কিন্তু কোনো দিকেই কম নয়। তবে কি হতে চলেছে, sofik আর borsha তারা দুজনে মিলে কি আবার দর্শকদের মন জয় করতে পারবে? তো তবে দেখা যাক কি হতে চলেছে। ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন। বন্ধুরা, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু লাইক করছেন না, অবশ্যই আপনারা লাইক করবেন। আর সফিকের জন্য আপনারা কমেন্ট করে যাবেন কেমন আপনাদের এই নাটকটি হতে পারে। আর এটি আপনারা শুধুমাত্র দেখতে পারবেন borsa চ্যানেলে, যেটি যে চ্যানেলটির নাম হলো borsa অফিসিয়াল টু।
সেখানটি আপনারা দেখতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখি, এখানটি ইনস্টাগ্রামের যে সমস্ত রিলস হয় সেই সমস্ত রিলস ভিডিও আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই। আর ইনস্টাগ্রামে যে সমস্ত যেমন সফিকের যে সমস্ত রিলস ভিডিওগুলো হয় সেই সমস্তগুলো sofik তার ইনস্টাগ্রাম আইডিতে এবং ফেসবুকে আপলোড করে থাকে। আপনারা যদি ফলো যদি না করে থাকেন তো অবশ্যই আপনারা গিয়ে আপনারা সফিককে ফলো করে রাখতে পারেন, আর আপনারা ওখানটি তাদের নতুন নতুন আপডেটও নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। তো নেক্সট পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো এই ভিডিও এইটুকুই ছিল।